হ্যালো ভিউয়ার্স, দেখছেন iPhone tech Bangla আর আমি RAAZ RAJIB আছি আপনার সাথে। ভিউয়ার্স, ডে টু ডে লাইফে আমরা বিভিন্ন ধরনের অ্যাপ ইনস্টল করি, বিভিন্ন ধরনের ওয়েবসাইট ব্রাউজ করি, অনেক কিছুই ডাউনলোড করি এবং এই ক্ষেত্রে এই ডাউনলোড করার ক্ষেত্রে, ওয়েবসাইট ব্রাউজ করার ক্ষেত্রে সবচেয়ে বেশি ভাইরাসের অ্যাটাকের শিকার হয়ে থাকি আমরা, যে আমরা দেখতেও পারি না বা বুঝতেও পারি না। এই ক্ষেত্রে আপনার ফোনটি এভাবে ধীরে ধীরে বিভিন্ন ধরনের ভাইরাসের আক্রমণে ফোনটি স্লো হতে থাকে, সেই সাথে ফোনের স্টোরেজও কমতে থাকে, যা আমরা বুঝতে পারি না। এবং আমরা হয়তোবা সেই ক্ষেত্রে এই আইফোনের দোষ দেই, অ্যাপেলের দোষ দেই যে হয়তোবা আমাদের ফোনটি কি কারণে স্লো হয়ে যাচ্ছে। আমরা অ্যাকচুয়ালি এই জিনিসটা অনেকেই বুঝি না, বাট বিভিন্ন ধরনের ওয়েবসাইট, বিভিন্ন ধরনের ফাইল ডাউনলোড করার কারণে কিন্তু সবচেয়ে বেশি আপনি এই সমস্যার সম্মুখীন হচ্ছেন, আপনার ফোনে ভাইরাস অ্যাটাক করছে যা আপনি দেখতে পাচ্ছেন না। এই ক্ষেত্রে আপনি সাফারি ব্রাউজার ব্যবহার করেন, ক্রোম করেন, অপেরা করেন, ইউজ মানে যেই ব্রাউজারই ব্যবহার করেন না কেন, কম বেশি সকল ব্রাউজারে এ ধরনের প্রবলেম থাকে এবং আপনার ফোনে ভাইরাস অ্যাটাক হতেই থাকে। তো এর থেকে সমাধান কি? যদি আপনার ফোনে এই ধরনের সমস্যা হয়েই থাকে আপনি কিভাবে ফিক্স করবেন? সাধারণত আইফোন ইউজাররা সাফারি ব্রাউজারই ব্যবহার করে থাকেন, কেননা এটা ওয়ার্ল্ডের সেকেন্ড বেস্ট একটি ওয়েব ব্রাউজার। সেই ক্ষেত্রে আপনি যদি সাফারি থেকে এই সমস্যার পরিত্রাণ পেতে পান, অ্যাট ফার্স্ট সেটিংস অ্যাপে যাবেন। সেটিংস অ্যাপ থেকে নিচের দিকে গেলে আপনি এখানে সাফারি নামে অপশন পেয়ে যাবেন। এরপর এখানে আসার পর নিচের দিকে যাবেন এবং এখানে আপনি একটু নিচের দিকে গেলেই দেখতে পাবেন একটি অপশন রয়েছে clear history and website data. এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনি সবকিছু ক্লিয়ার করে দিবেন। নিচের দিকে এখানে ক্লিক করে ক্লিয়ার করে দিবেন। এরপর একটু নিচের দিকে গেলে দেখেন অ্যাডভান্স ডেটা নামে একটি অপশন রয়েছে বা অ্যাডভান্স একটি অপশন রয়েছে। এই অ্যাডভান্স অপশনে গেলে এখানে দেখেন ওয়েবসাইট ডেটা নামে একটি অপশন রয়েছে। এখানে ক্লিক করলে আপনি নিচের দিকে যাবেন। নিচের দিকে গেলে দেখেন এখানেও কিন্তু এই সকল ওয়েবসাইটের লিস্ট রিমুভ করার অপশন রয়েছে। এখান থেকেও আপনি এগুলো ডিলিট করে দিবেন। এভাবে আপনি সাফারির ভিতরে যে সকল ভাইরাস অ্যাটাক করেছিল সেগুলো আপনি এখান থেকে ক্লিন করতে পারলেন। এই ক্ষেত্রে সাফারির বাইরে যদি আপনি কোনো অন্য কোনো ওয়েব ব্রাউজার ব্যবহার করেন, সেটা ক্রোম হোক, অপেরা হোক, ইউসি হোক, প্রতিটা ওয়েবসাইটের সেই ওয়েব ব্রাউজারের অপশনে আপনি ক্লিন করার, ক্যাশ হিস্টোরি ক্লিন করার অপশন পেয়ে যাবেন। এভাবে আপনি নিয়মিত হয়তো পনেরো দিন পনেরো দিন পর পর আপনি এই কাজটা করবেন, তাহলে আপনার ফোন যে স্লো হয়েছিল এই ভাইরাস অ্যাটাকের কারণে সেটা ফাস্ট হয়ে যাবে। আপনার ফোনটি সেই আগের মতোই কিন্তু হাই স্পিডে আপনি ব্যবহার করতে পারবেন। এছাড়া আরও একটা দিক দিয়ে ভাইরাস অ্যাটাক করতে পারে, সেটা হচ্ছে যে আমরা অনেকেই রয়েছি যারা কম্পিউটার বা পিসির সাথে আমাদের ফোন কানেক্ট করে বিভিন্ন ধরনের ফাইল আদান প্রদান করে থাকি। সেই ক্ষেত্রে আপনার নিজের যদি পিসি হয় তাহলে কোনো প্রবলেম নেই, বাট অনেক আনইউজারের পিসি রয়েছে, থার্ড পার্টি লোকের পিসি রয়েছে, সেগুলোর সাথে আপনার খুব প্রয়োজন না পড়লে, খুব কাজের কোনো বিষয় ট্রান্সফার করার প্রয়োজন না পড়লে কখনই আপনি কোনো ধরনের ফাইল আদান প্রদান করবেন না। কারণ বর্তমান পিসিতে কম বেশি অনেকই ভাইরাস থাকে, সেই ভাইরাসগুলো কিন্তু ধীরে ধীরে এভাবেই কিন্তু আপনার ফোনেও প্রবেশ করে। তো এভাবে আপনি কিন্তু নর্মালি কোনো ফাইল ট্রান্সফারের প্রয়োজন না পড়লে আপনি কখনো আপনার কোনো আননোন পিসির সাথে কোনো ফাইল ট্রান্সফার করবেন না। তো এই ছিল ভিডিও, আশা করি ভিডিওটি আপনাদের অনেকের জন্য উপকারী হবে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব না করা থাকলে নিয়মিত আইফোন রিলেটেড ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। কথা হবে পরের ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।